কালকের নিফটির অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজকে আপনারা জানেন 30 তারিখ, আমরা 31 তারিখের জন্য অর্থাৎ বাজেটের একদিন আগের দিনের জন্য আমরা নিফটির অ্যানালিসিস করব। আমরা দেখব যে নিফটি আজকে কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, কেমন বিহেভ করেছে, কেমনভাবে ট্রেড করতে হতো এবং আগামী দিনে কোন জায়গাতে খুললে পরে কেমনভাবে ট্রেড করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমার প্যাটার্নটা। তো যাই হোক, আজকে দেখুন নিফটি একটি গুরুত্বপূর্ণ যে রেঞ্জ 23,050, তার উপরেই কিন্তু নিজেকে রাখার চেষ্টা করছে এবং সেখানে স্টেবল হওয়ার চেষ্টা করছে। এটাকে ভেঙে একটু নিচে নেমে গেছিলো, কিন্তু সেখান থেকে উপরে উঠেছে। সুতরাং আমরা আপাতত বলতে পারি যে নিফটি খানিকটা হলে পরেও পজিটিভ। আজকে খুব বেশি পয়েন্ট নয়, 86 পয়েন্টের মতো সে আপ হয়েছে। কিন্তু যেটা আজকে দিনের লো হয়েছিল মোটামুটিভাবে ধরুন 23,139, সেখান থেকে প্রায় 110 পয়েন্ট উপরে সে তুলে নিয়ে গেছে এবং মার্কেটকে ক্লোজ করেছে 23,249-এ। আমরা একটু যদি নিচে যাই, এই চার্টটারই আপনারা নিচে দেখতে পাবেন ডের রেঞ্জ। ডের রেঞ্জ অর্থাৎ ডে লো এবং ডের হাই। ডে লো হচ্ছে দেখুন 23,139, কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে 23,249, অর্থাৎ 110 পয়েন্ট কিন্তু লো থেকে উপরে তুলে নিয়ে গেছে। কিন্তু ডেলি টাইম ফ্রেমে যদি চার্টটা দেখেন তাহলে দেখবেন উপর থেকে কিন্তু একটা সেলিং এসেছে, অর্থাৎ 322 উপরে উঠেছিল, কিন্তু সেখান থেকে সেলার্সরাকে নিচে নামিয়ে এসছে 249 বা 50 মনে করতে পারেন, অর্থাৎ 70 পয়েন্ট উপর থেকে কিন্তু নিচে নামিয়েছে। প্রত্যেকটা জিনিস কি আমরা ভালোভাবে দেখব। তো চলুন প্রথমেই দেখি যে প্রেডিকশন লেভেল কি কাজ দিয়েছে না দেয়নি। দেখুন একটি মার্কেটকে যে কোনো, সেটা নিফটি হতে পারে, সেটা যে কোনো স্টক ট্রেডিং হতে পারে, তা আপনি যখন করছেন তখন পরের দিনে কী ধরনের ঘটনা ঘটতে পারে তার একটা আলোচনা কিন্তু বা বিশ্লেষণ কিন্তু আপনার কাছে থাকলে ভালো হয়। তো আমার যে ইন্ডিকেটারটা যার নাম হচ্ছে সুররঞ্জন আলটিমেট, সে কি করে না ভবিষ্যতের জন্য অর্থাৎ পরের দিনের জন্য লাইভ মার্কেটে আপনাকে কিন্তু কিছু ইম্পর্টেন্স লেভেল জেনারেট করে মার্কেট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে, এবং সেখানে বিভিন্ন কালার থাকে আপনারা জানেন। আমি কিছুদিন আগে পর্যন্ত আপনাদেরকে এই প্রেডিকশন লেভেলটা একদিন আগে থেকে দিতে পারতাম, কিন্তু এখন সেবির কিছু নির্দেশের জন্য আমি সেটাকে অফ করে রেখেছি। দেখি তাদের সঙ্গে আমার কথোপকথন চলছে, তারা কি করে না করে সে অনুযায়ী করব। কিন্তু আপনারা দেখুন যে মার্কেট দেখুন এই নিচে অবধি এসেছিলো, এখানে কে রয়েছে ক্লাউড এবং আমার কি রয়েছে লেভেলস। তাহলে এখান থেকে সাপোর্ট নিয়ে দেখুন একটি লেভেলে গেছে, সেখান থেকে ভেঙে যদি উপরের দিকে যাওয়ার কথা, নিচে উপরের দিকে গেছে। প্রথম অন্য কালারের, রেড কালারের, এটা কি ছিল না, এটা যেটা probable reversal zone number 1, first zone, সেখান থেকে কিন্তু রিভার্স করেছে এবং মার্কেটটা আবার উপরে গেছে, কিন্তু এটাকে ভাঙতে পারছে না, আবার গেছে, আবার চেষ্টা করছে, কিন্তু দেখুন ক্লাউডটা আস্তে আস্তে ধীরে ধীরে বেঁকে যাচ্ছে এবং সেখান থেকে ধাক্কা খেয়ে সে পারছে না। একটি লেভেল, তার থেকে নিচের একটি লেভেল, মোটামুটিভাবে এই লেভেল পর্যন্ত এসেছে এবং এখান থেকে বাইং হয়ে আবার ধীরে ধীরে সেই জায়গাটাতে এসে দাঁড়িয়ে রয়েছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে যেটা লো, আগের দিনও আমি দেখেছিলাম, এখান থেকে প্রথম কেনাকাটা শুরু হয়েছিল কি হয়নি? হয়েছিল। যখন এখানেও মার্কেটে এসেছে তখন আবার এখানে বাইং শুরু হয়েছে কি হয়নি? এর আগে একদিন বিশ্লেষণ করার সময় কিন্তু এই একই জিনিস আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, যেখান থেকে প্রথমেই বাইং শুরু হয়েছিল ঠিক সেখান থেকেই বাইং শুরু হয়েছে। প্রথমে বাইং শেষ যেখানে হয়েছে এই ধাক্কাটা পেরোতে পারেনি, সেখান থেকে নিচে এসেছে এবং এখান থেকে আবার বাইং শুরু হয়ে মার্কেটকে শেষ কয়েক মিনিটে, আমরা বলতে পারি এটা 60 মিনিট বা 1 ঘন্টার কারবার, কারণ 4টে 15 মিনিটের ক্যান্ডেল আছে, তাহলে 60 মিনিটে কিন্তু মার্কেটকে 2:30 থেকে 3:30 পর্যন্ত এখানে তুলে নিয়ে গেছে। সুতরাং শেষকালে যে বাইংটা এসেছে সেটা একটা কাজের কাজ, কিন্তু এই লেভেলের উপরে যে উঠতে দিচ্ছে না সেটা দেখুন এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে 15 মিনিটে কারবার। 15 মিনিটে এইভাবেই কিন্তু আপনি ট্রেড করতে পারতেন, কারণ আপনি যদি খুব ভালো করে দেখেন তাহলে দেখবেন এই রেঞ্জটাতে কিন্তু বারবার ধাক্কা খেয়েছিল। একে ভেঙে যাবার পর এ কিন্তু এই লেভেলে কি নিল না, রিটেস্ট করলো লেভেলটাকে এবং মার্কেটটাকে তুলে নিয়ে গেল। মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার পর সে যখন আবার ওর কাছাকাছি লেভেল এলো, অর্থাৎ সেই সাপোর্ট লেভেল থেকে কিন্তু আবার বাইং এলো এবং এইভাবেই কিন্তু মার্কেট চলে। এটা হচ্ছে price action, simple price action. এরপরে আমরা চলুন মান্থলি ক্যান্ডেলে একবার দেখি, যদিও মান্থলি ক্যান্ডেলে প্রত্যেক দিন নতুন করে বলার কিছু নেই। আর আজকেই কিন্তু মান্থলি ক্যান্ডেল আমাদের শেষ হলো। তো দেখুন এখানে কি চলছে, আর একটা দিন আছে আমরা মান্থলি ক্যান্ডেল শেষ হতে। তো দেখুন এখানে কি রয়েছে না, অনেকখানি উপরে কিন্তু তুলে নিয়ে গেছে। যে লক্ষণ রেখাটা আমরা এঁকেছিলাম সবটা তো আমরা আঁকতে পারছি না এখন গাইডলাইনের জন্য, কিন্তু যে লক্ষণ রেখাটা এঁকেছিলাম সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু অনেকখানি নিচের দিকটা ফাঁকা করেছে, অর্থাৎ মার্কেটটাকে তুলে নিয়ে গেছে। খুব ভালো ক্লিয়ার হবে যদি আমরা উইকলি টাইম ফ্রেমে যাই। তো চলুন উইকলি টাইম ফ্রেমে দেখা যাক যে কী অবস্থায় রয়েছে। উইকলি টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে দেখবেন যদিও এখনও পর্যন্ত আরও একটি দিন রয়েছে উইক শেষ হতে, কিন্তু এই ক্যান্ডেলটাকে মনে হয়েছিল যে হয়তো ধাক্কাটা সামলে নেবে, কিন্তু সামলাতে পারেনি। কিন্তু কিছু কিছুভাবে মার্কেটটা কিন্তু এই একই রিজিয়ন থেকে উঠছে, কিন্তু এখনও পর্যন্ত এই যে ডবল টপ তৈরি হয়েছিল সেই ডবল টপটা কিন্তু ক্রস করে যায়নি। যদি কাল এবং পরশু অর্থাৎ বাজেটের দিনে, যেটাকে আপনি সপ্তাহের শেষ ধরতে পারেন, যদিও ফ্রাইডেতে আমাদের সপ্তাহ শেষ, কিন্তু যেহেতু আমাদের এক্সট্রা একটা হাতে দিন রয়েছে স্যাটারডেতে, সুতরাং সেই স্যাটারডেকেও সপ্তাহের দিন হিসেবে আপনারা ধরতে পারেন। এবং সেক্ষেত্রে কী হবে, তা মার্কেট যদি বাই চান্সের উপরে বাজেটের উপরে উঠে যায় তাহলে আমরা কিছুটা পরিমাণ বুলিশ বলতে পারি মার্কেটকে। তো এই অবস্থাতে যদি কেউ জিজ্ঞাসা করে যে উইকলি টাইম ফ্রেমে কেমন লাগছে, তো উইকলি টাইম ফ্রেমে পরিষ্কার আপনারা বলতে পারেন যে উইকলি টাইম ফ্রেমে কিন্তু এখনও পর্যন্ত বুলিশ লাগছে, অর্থাৎ ঘোরার চেষ্টা করছে মার্কেট। ডেলি টাইম ফ্রেমে বিষয়টা ক্লিয়ার হবে। কি বিষয়টা ক্লিয়ার হবে? যেটা ঘুরছে বলে মনে হচ্ছে সেটা কিন্তু এখানে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে মার্কেট ঘুরে নিচে নেমেছিল এবং তারপর দেখুন উপরে যাচ্ছে, অর্থাৎ এখানে যাচ্ছে এবং লক্ষণ রেখাটাকে সমীহ করেছে এবং এর উপরে মার্কেট থাকার চেষ্টা করছে। যদিও আমাদের এখানে যে রেজিস্ট্যান্স জোন আছে সেটা কিন্তু এখনও পর্যন্ত পেরোতে পারেনি, অর্থাৎ 23,400 450-র এই রেঞ্জে যে রেজিস্ট্যান্স জোনটা আছে সেই জোনটাকে কিন্তু এখনও পেরোতে পারেনি, কারণ এখানে একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছিল, তার উপরেও দেখুন একটি বড় ক্যান্ডেল তৈরি ছিল, তার আশেপাশেও দেখুন একটি বড় ক্যান্ডেল তৈরি হয়েছিল এবং এর আশেপাশে দেখুন একটা গ্যাপ ডাউন হয়েছিল। সুতরাং এই সমস্ত জোনগুলো কিন্তু কার জোন? সেলার্সদের জোন। ধীরে ধীরে এই যে এখান থেকে যদি আপনি এই পর্যন্তকে মার্কেটকে দেখেন তাহলে কি দেখবেন বলুন তো? আপনি দেখুন যে হাতে গুনে কয়েকটা আপনি গ্রিন ক্যান্ডেল দেখতে পাবেন, বাকি সব হচ্ছে রেড ক্যান্ডেল। এবং এখানে গ্যাপ ডাউন ঠিক একই জায়গা থেকে বড় করে নামলো, এখানে গ্যাপ ডাউন একই জিনিস সেখানে নামলো, এখানে গ্যাপ ডাউন, মার্কেট সেই গ্যাপ ডাউনের প্রভাবটা কিন্তু কাটিয়ে উঠেছে। এখন মার্কেট যদি আবার এরকম জায়গা থেকে একবার শুরু করে তাহলে এই গ্যাপ ডাউনের পাল্লায় পড়বে এবং নিচের দিকে নামার চেষ্টা করবে। তখন আমরা 22,500-র কথা ভাবনা চিন্তা করব। কিন্তু আপাতত আমাদের এই লক্ষণ রেখা যতক্ষণ উপরে পর্যন্ত আছে আমরা ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকব। আমি আপনাদেরকে এরকমভাবে কোনো একটা সময় একটা ট্রেন লাইন আঁকারও কথা বলেছিলাম এবং সেই ট্রেন লাইন কিন্তু ভেঙে উপরের দিকে উঠছে এবং উপরের দিকে ওঠার চেষ্টা করছে। কতদূর উঠতে পারে? এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স আছে, এর উপরে উঠলে পরে এখানে একটা রেজিস্ট্যান্স আছে। আপনি স্টেপ বাই স্টেপ একটি পজিশন থেকে আরেকটি পজিশনের কথা ভাববেন। এখন থেকে 2029 সালে কি হবে সে কথা ভাবতে গেলে পরে ডেলি ক্যান্ডেলে দেখলে চলবে না, তখন আপনার ভিউটাকে আলাদা করতে হবে, দেখার পদ্ধতি আলাদা করতে হবে। সেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি না। চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা একটু দেখি যে এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন আরও স্পষ্ট হচ্ছে উপরের দিকে ওঠা। কিন্তু যদি আমি একটু ছবিটাকে ওয়াইড করি তাহলে একটা খুব ক্লিয়ার ভিউ দেখতে পাবেন। ভালো করে দেখুন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, প্রথমে এইটুকু অঞ্চলকে দেখুন, যেটা 15 মিনিট টাইম ফ্রেমে আপনি দেখেছিলেন নিচে নেমেছেন এবং আবার উপরে উঠে এসেছে। দেখুন এই জায়গাটাকে ভাঙেনি, কিন্তু খুব সুন্দর একটা পজিশনকে তৈরি করেছে। আমরা যদি এটার পর থেকে এই অংশটাকে দেখি তাহলে আপনি কিন্তু মনে করতে পারেন একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন। এখানে কিন্তু চা গরম হচ্ছে, শীতকাল, চা কিন্তু গরম হচ্ছে। এখন যদি উপরের দিকে আস্তে আস্তে চলতে থাকে খুবই ভালো কথা, কিন্তু যদি না চলতে থাকে তাহলে আপনি কি বলবেন?
তাহলে কিন্তু তখন আমাদের কি হয়ে থাকবে, মার্কেট কিন্তু নিচের দিকে আসতে পারে। এখান থেকে দেখুন ধাক্কা খেয়েছে, এখান থেকে ধাক্কা খেয়েছে, কিন্তু ধাক্কা খেয়ে যতদূর নামার কথা ততদূর কিন্তু নামায়নি, অর্থাৎ তার উপর থেকে কিন্তু বায়ার্সরা তুলে নিয়ে গেছে। তাহলে এখানে বায়ার্স আছে এবং মার্কেটকে এই পর্যন্ত তুলে নিয়ে গেছে। দেখুন এই জায়গাটা থেকে ধাক্কা খেয়েছিল, খেয়েছিল না খায়নি, এই জায়গাটা থেকেই ধাক্কা খেয়েছিল, খেয়েছিল কি খায়নি, এখান থেকেই ধাক্কা খেয়েছিল, খেয়েছিল না খায়নি, খেয়েছিল। এখানে কিন্তু গ্যাপ ডাউন হয়েছিল। তাহলে এখন আমাদের হাতের সামনে যে বড় সেলার্সরা বসেছিলেন বা আছেন সেই জোনের কাছাকাছি এসে পৌঁছেছে। সামনে কি রয়েছে, বাজেট। একটু একটু করে কোম্পানিগুলোর রেজাল্ট ভালো হচ্ছে। এখন এই সুযোগে বাজেটের সামনে রেখে আমরা যদি একে ভেঙে ফেলতে পারি তাহলে এই সেলার্সদেরকে হারানো হবে। সুতরাং গুরুত্বপূর্ণ একটা জায়গাতে কিন্তু কে রয়েছে, বসে রয়েছে আমাদের নিফটি। পারলে পরে ভালো, 23,400 23,500-র উপরে যদি মার্কেট সাস্টেন করতে পারে তাহলে এই যাত্রা মার্কেট কিছুটা খালি বেঁচে যাবে। আর যদি না পেরে আবার ধাক্কাকে ফেরত আসে তাহলে কিন্তু আমাদের অন্যরকম ভাবনা চিন্তা করতে হবে। দেখুন একবারেই যে এখানে চলে যাবে তা নাও হতে পারে। এমন হতে পারে যে মার্কেট এখানে ওপেন হলো, খুবই ভালো কথা, একটুখানি যদি হুড়হুড় করে নামে তাহলে যদি দেখেন যে এর নিচে আপনাকে নামতে দিচ্ছে না, তাহলে জানবেন যে ওর আওতাতে ও আর আসতে চাইছে না। এখান থেকে যদি ওঠে তাহলে এখানে কিন্তু একটা গ্যাপ ছেড়ে যাবে। যদি মনে করুন এখানে কোথাও ওপেন হচ্ছে এবং এখান থেকে রিটেস্ট নিয়ে আস্তে আস্তে নিয়ে যায়, খুবই ভালো কথা। যদি দেখেন এখানে কোথাও ওপেন হচ্ছে, গ্যাপ ডাউন করেছেন, অর্থাৎ এখানে যে সমস্ত সেলার আছে তারা বল প্রয়োগ করেছে, মার্কেট আবার তুলে যাবে বা নিচে নেমে আসতে পারে, বা এখান থেকে আবার বায়ার্সটার চেষ্টা করতে পারেন। সব রকম সম্ভাবনায় আপনাকে জানতে হবে এবং লাইভ মার্কেট সেই হিসেবে কাজ করতে হবে। আপনি যদি এবার 15 মিনিট টাইম ফ্রেমে যান, দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে আরও একটু স্পষ্ট হচ্ছে কীরকম না, যে জায়গাটাতে দাঁড়িয়ে রেখেছে আপনাকে একটি সুন্দর জায়গাতে দাঁড় করিয়ে এনে রেখেছে, যেটা 1 ঘন্টার টাইম ফ্রেমে আমরা বুঝতে পারছি। ইমিডিয়েট আমাদের যে রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে এইটা, আমার কাছে স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু নিচে থেকে যেভাবে বাইংটা এসেছে মনে তো অবশ্যই আশার আলো কিন্তু জুগিয়েছে নিফটি বাজেটের ঠিক আগে আগে। দেখা যাক শেষ কী করে, হয়তো কালকের দিনে কোথাও এখানে খুলবে, বা বাজেটের দিনে যে মানুষ আশা করছে সেটা কিন্তু একদিন আগেই মুভ চলে আসতে পারে এবং বাজেটের দিনে আপনাকে সারা দিন হয়তো ডুবিয়ে মারবে। জানি না সে কি করতে চায়, সে কি করবে, কিন্তু আমরা যেমন যেমন আমাদের কাজ আসবে তেমন তেমন আমরা করব। 5 মিনিট টাইম ফ্রেমে একই রকম ঘটনা, নতুন করে কিছু বলার নেই 5 এবং 15 মিনিটে, কারণ প্রেডিকশন লেভেল আপনাদেরকে আমার দেওয়ার নেই। আপনারা বড় জোর একটা জিনিস করতে পারেন, যেখানে কিন্তু আপনারা একটা ট্রেন লাইনকে আঁকতে পারেন। আমাদের নিজেদের মতো করে ট্রেন লাইন একটা আঁকবেন। আপনি 15 মিনিট টাইম ফ্রেমেও কিন্তু একটা ট্রেন লাইনকে আপনি আঁকতে পারেন। দেখতেই পাচ্ছেন লোটাকে কিন্তু ধীরে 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 কী করছে, তুলে নিয়ে যাচ্ছে।
তার মানে এখানে কি হচ্ছে, হায়ার লো প্যাটার্ন তৈরি করছে, অর্থাৎ উপরের দিকে নিয়ে যাচ্ছে। এই রেঞ্জটাতেও সে কিন্তু খেলতে পারে। সুতরাং উপর দিকে যাচ্ছে, এখানে এসে সে ধাক্কা খেয়ে এই জায়গাটা থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে উঠতে পারে, নিচে এসে আবার যেতে পারে, ঘাবড়াবার কিছু নেই। আপনারা চ্যানেল ড্র করতে পারেন, আপনার প্যারালাল লাইন ড্র করুন এবং সেরকমভাবে চলুন। এখানে আমি একটি কথা আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম যে ডব্লিউ প্যাটার্ন তৈরি হচ্ছে, ভেঙে দেখুন রিটেস্ট করলো এবং মার্কেট উপরের দিকে গেল, আবার একবার রিটেস্ট এসেছিলো এবং মার্কেট উপরে দিকে গেল। এখানে ধাক্কা খেয়ে নিচে এসেছে, কিন্তু এখানে আনার দরকার ছিল, আনেনি, এখান থেকে মার্কেট তুলে নিয়ে গেছে। আপাতত দেখে মনে হচ্ছে যে বুলিশ সেন্টিমেন্ট কিন্তু জড়িয়ে রয়েছে নিফটির সাথে। আমার আলোচনা এখানেই শেষ করলাম। কালকে কোথায় ওপেন হচ্ছে তার উপর কিন্তু সর্বদা গুরুত্বপূর্ণ রয়েছে, কোন জায়গাতে ওপেন হচ্ছে তার সাপেক্ষে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এবং লাইভ মার্কেটের মুভমেন্ট দেখে কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, তবেই কিন্তু আপনি অপশন ট্রেডিংয়ে সফল হবেন। আজকে পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। ধন্যবাদ।